একুশে জুন দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বিশ্ব যোগা দিবস পালিত হলো।
একাদশতম যোগ দিবস কি? স্বামীজি মহারাজ কি
পশ্চিম মেদিনীপুর মহিলা যোগা সমিতির পক্ষ থেকে এই প্রোগ্রামটির আয়োজন করা হয়েছিল।
জয়।
তো অনেকগুলো শিবিরই এখানে যোগদান করেছিল। আমাদের শিবিরে আনন্দ উৎসাহের সঙ্গে সবাই মিলে আমরা উদযাপন করলাম বিশ্ব যোগা দিবস দু হাজার পঁচিশ।
একাদশতম যোগ দিবস কি? ভারত মাতা কি বন্দে।
Hello friend, welcome back to my channel S E N Vlogs. S E N Vlogs তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করলো আমাদের যোগা সেন্টারে যে অনুষ্ঠানটি হয়েছিল সেই ভিডিওটি বা সেই ব্লগটি।
করো যোগ, করো যোগ।
চলো সবাই মিলে দেখে নেওয়া যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে।
একাদশতম যোগ দিবস কি? একাদশতম যোগ দিবস কি?
এই যে দেখছো, এটা প্রভাত ফেরি হচ্ছে।
স্বামীজি মহারাজ কি
র্যালিতে প্রায় দেড়শো থেকে দুশো জন মহিলা রয়েছে, না পুরুষরাও রয়েছেন, তবে ওদের সংখ্যা একটু কম।
জয়।
তো মহিলারা যোগা বেশি করে, আমার যেহেতু মহিলা পতঞ্জলি যোগা সেন্টার, তাই মহিলাদেরই বেশি সংখ্যা।
একাদশতম যোগ দিবস কি?
তো চলো সবাই মিলে দেখে নিই র্যালিতে কিভাবে সবাই স্লোগান দিতে দিতে যাচ্ছে।
ভারত মাতা কি বন্দে।
দেখো সবাই খুব খুশি, খুব আনন্দ, খুব মজা করছে। আর হবে নাই বা কেন, যোগা করে সবাই তো খুব ভালোই রয়েছে, সুস্থ রয়েছে। তারপর সবাই মিলে আমরা র্যালি শেষ করে চলে এসেছি যে এটা ভাড়া নেওয়া হয়েছিল সেই হল ঘরের মধ্যে। সেই হল ঘরের মধ্যে এসে প্রথমেই প্রদীপ প্রজ্বলন হচ্ছে। প্রদীপ প্রজ্বলন এবং তার সঙ্গে উলুধ্বনি, উলুধ্বনিতে পুরো হল ঘরটা একদম ভরে গিয়েছে।
সামনে যারা বসেছেন তাদের বরাবর বসুন।
সবাই খুব খুশিতে খুব মজাতে। চলো দেখে
একটু দেখতে ভালো লাগে, আমরা যোগাসন চাই। অতএব সবাই কভার করুন, আগে পিছে ডাইনে বাঁয়ে দেখুন আপনি কি জায়গায় বসে আছেন, সেইভাবে আপনারা সোজা হয়ে বসুন, সোজা সোজা। আগে লোককে কভার করুন।
এই যোগা দিবস উদযাপন করার জন্য একটা হল ঘর ভাড়া নেওয়া হয়েছিল, বড় একটা হল ঘর। আর পূর্ব দিন পূর্ব প্রস্তুতি হয়েছিল, সবাই মিলে সমবেত হয়ে প্র্যাকটিস এবারের দু হাজার পঁচিশের প্রটোকল অনুযায়ী যা যা রয়েছে, ওটা ছিল পঁয়তাল্লিশ মিনিটের। ওই প্রটোকলটা সবাই মিলে অভ্যাস করে নিয়েছিল। এবং পরের দিনই সকাল সাড়ে সাতটা থেকে একুশে জুন আমাদের পশ্চিম মেদিনীপুর মহিলা যোগা সমিতির পক্ষ থেকে পালন করা হয়েছিল বিশ্ব যোগা দিবস বা আন্তর্জাতিক যোগা দিবস। তো চলো, প্রথমে কি হয়েছিল বলো তো? প্রথমে একটা র্যালির মতো বেরিয়েছিল, পুরো চার পাঁচ প্রভাত ফেরি করে সবাই মিলে লাইন দিয়ে যোগা প্রচার করলো। প্রচার করার পর প্ল্যাকার্ড নিয়ে সবাই মিলে, যেটা প্রতিবারই হয়, ওটা হয়েছিল। ওটা হওয়ার পর এবার ঘুরে এসে এখানে সংক্ষিপ্ত একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, কেউ নাচ, কেউ গান, তারপর কেউ বা বাঁশি বাজিয়েছিল।
এইভাবে তারপর দু হাজার পঁচিশে যে প্রোটোকলটা ছিল সেই প্রোটোকল অনুযায়ী যোগা অভ্যাস করা হয়েছিল আমাদের ওই যেখানে হল ঘরটা ভাড়া নেওয়া হয়েছিল ওইখানে। দেখো বহু মহিলা রয়েছে, বহু মহিলা মাস্টারমশাই সবাই মিলে যারা যোগার সঙ্গে যুক্ত সবাই এসেছেন। আসলে যোগা করে সবাই তো সুস্থ থাকে, ভালো থাকে, তাছাড়া একটা যোগাযোগের মাধ্যমও তৈরি হয়, বহু মানুষের সঙ্গে বহু মানুষের পরিচিত হয়। আর আমাদের এখানটাতে সবাই যোগা করতে ভীষণ ভালোবাসে আর অনেক সেন্টার হয়ে গেছে। তো সরতাতে থাকো, কীভাবে কী প্রোগ্রাম চলছে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগে। আর তার সঙ্গে একটা ছোট্ট অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিতে প্রথম এসছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সঙ্গে থাকার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ রইল। চলো দেখা যাক কি হচ্ছে, পুরো প্রোগ্রামটা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। প্রদীপ প্রজ্বলনের সঙ্গে সঙ্গে ওম ধ্বনি দিয়েই শুরু হচ্ছে আমাদের যোগার প্রোগ্রাম। তো যোগার প্রটোকলের আগে ম্যাডাম একটুখানি সংক্ষিপ্ত বক্তৃতা দেবেন, সেই বক্তৃতাই আমরা শুনে নেব। তো প্রথমে প্রদীপ প্রজ্বলন হলো। প্রদীপ প্রজ্বলনের পর ফুলের তোড়া দিয়ে যারা বয়স জ্যেষ্ঠ এবং যারা এসছেন বাইরে থেকে যারা এসছেন তাদেরকে সবাই মিলে বরণ করে নিচ্ছে। বরণ করার পরই মূল প্রোগ্রামে আমরা ঢুকবো। প্রোটোকল তো খুব একটা বেশি সময় নেই, পঁয়তাল্লিশ মিনিটের প্রোটোকল। প্রোটোকলটা সবার শেষে রয়েছে। এই যে একে একে বরণ করে নিচ্ছে সবাইকে ফুলের তোড়া দিয়ে, ম্যাডাম ম্যাডাম করে নিয়ে সবাই
সরল
अभ्यास करना है।
করে নিচ্ছে।
ভুজঙ্গাসন
हाथ थोड़ा नीचे कंधों के पास,
তারপরে দেখো শুরু হয়ে গেছে আমাদের প্রোটোকল।
অর্ধেক জন করছে, অর্ধেক
कोहनियां ऊपर उठ जाए और हथेली में दबाव दें।
প্রোটোকল অনুযায়ী আর যারা জায়গা পায়নি তারা বসে আছে। আসলে প্রচুর লোকজন এসছে তো সবাই মিলে শুয়ে ব্যায়াম করাটা হচ্ছিল না বলে অনেকেই বসে রয়েছে।
श्वास अंदर भरते हुए उठाएंगे ऊपर, कमर से ऊपर का हिस्सा उठाना है, ऊपर ऊपर देखना, श्वास सामान्य चलता रहे और हाथों में जोर पड़ेगा, कमर में खिंचाव,
এখন দেখছো ভুজঙ্গাসন, সবাই মিলে সরল ভুজঙ্গাসন করছে। ভুজঙ্গাসন ছিল প্রোটোকলের মধ্যেই।
सजगता बनाए श्वासों के प्रति भी और शरीर में हो रहे खिंचाव के प्रति।
চলো দেখতে থাকো একটি একটি প্রোটোকল
জায়গা অভাবে কিছুই হচ্ছে না।
সেগুলো ওরা করছে।
সরল ভুজঙ্গাসন
श्वास अंदर करते हुए दोनों पैरों को पीछे पीछे की ओर और उठा दें, बिना घुटनों को मोड़े हुए रखते हैं।
অনেকেই করতে পারছে না।
श्वासें नॉर्मल चलती रहे, रुकने का प्रयास।
অতএব সবাই কভার করুন, আগে পিছে ডাইনে বাঁয়ে দেখুন আপনি কি জায়গায় বসে আছেন, সেইভাবে আপনারা সোজা হয়ে বসুন, সোজা সোজা, আগে লোককে কভার করুন।
তো যোগা প্রোটোকল শেষ হওয়ার পর গানের প্রোগ্রামে চলে গেছে সবাই। গান, গান হচ্ছে।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। বিপদ অন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মন্দ বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চির নবনীলে ভুবন সলিলে গগনে, আছো বিরোধীতায় জলদের গায় শশী তারকায় তপনে। আছো অনল অনিলে চির নবনীলে ভুবন সলিলে গগনে, আছো বিরোধীতায় জলদের গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল
পৃথিবীর সবাই অধিবাসী, বসুধৈব কুটুম্বকম। আমরা চাই আমরা পৃথিবীর মানুষরা সকলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, পৃথিবীকে ভালো রাখবো। প্রতিদিন প্রতিনিয়ত পৃথিবী দহন হচ্ছে, গাছ কাটা হয়ে যাচ্ছে, পৃথিবীর যত শক্তি আমরা শোষণ করে নিচ্ছি, সারা পৃথিবীর মানুষ আমরা ভালো থাকবো, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্ব। তাই এই বছরের থিম হচ্ছে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য। তো আয়ুষ মন্ত্রণালয় যোগের একটি প্রটোকল তৈরি করে দিয়েছে ভারত সরকারের মাধ্যমে, পঁয়তাল্লিশ মিনিটের প্রটোকল। সেটি রয়েছে সূক্ষ্ম ব্যায়াম, একুশটি আসন, কপালভাতি, অনুলোম বিলোম, শীতলি, ভ্রামরি, ধ্যান, সংকল্প, শান্তি, এই কয়েকটি আইটেম রয়েছে।
তো বন্ধুরা, আমরা এক বয়স্ক মাসিমার বাঁশি শুনতে শুনতে আজকে ভিডিও শেষ করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই দেখতে থেকো SEN VLOGS. টাটা।